প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী চরমোনাইয়ের গরুর হাটে। এটা চরমোনাই যে ঐতিহ্যবাহী চরমোনাইয়ের ময়দান, এখানে হাজার হাজার গরু দেখা যাচ্ছে, এবং অনেক মানুষের সমাগম।
বিশাল গরুর হাট।
চরমোনাই হুজুরেরাই এই হাটটি মিলিয়ে থাকেন। এই জায়গাটাতেই মাহফিল হয়, মাহফিলের এই জায়গাটাতেই দূর দূরান্ত থেকে মানুষজন এখানে গরু কেনার জন্য ছুটে আসে।
দেখুন।
অসংখ্য গরু ওঠে, পুরো ময়দান, যে ময়দানে মাহফিল হয় সেই ময়দানই এ হাট বসে। এই যে দেখুন, যদিও আমি মোবাইলে করা ভিডিও, টোটাল মাঠটিকে আনা সম্ভবপর নয়, তারপরও যতটুকু চেষ্টা করেছি এনেছি। এই যে দূরে মাদ্রাসা দেখা যায়, মাদ্রাসা কমপ্লেক্স। এখানে সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে, আপনার যত টাকা দিয়ে গরু কিনেন না কেন আপনার খাজনা নিচ্ছে 100 টাকা। আসলে এটা খাজনা না, এটা হচ্ছে মাদ্রাসার উন্নয়ন কল্পে। এটা চরমোনাই হুজুরের বিশাল এক অবদান। আগে যেমন 1 লাখ টাকায় গরু কিনলে দেখা গেছে বড় অঙ্কের একটা খাজনা চলে যেত। এখানে আপনি 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা, যে টাকায় আপনি গরু কেনেন, শুধুমাত্র আপনি মসজিদ আর মাদ্রাসার উন্নয়ন কল্পে 100 টাকা আপনি প্রদান করে আসবেন। হাজার হাজার ক্রেতা এখানে চলে আসে। এই যে দেখুন, বিশাল ময়দান। এই ময়দানে হাজার হাজার গরু ক্রয় বিক্রয় হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফরিয়ারা আসে। বরিশাল বিভাগের মধ্যে সবচেয়ে বড় হাট বর্তমানে এটা। হুজুররাও এটার শৃঙ্খলা এবং শান্তি রক্ষার্থে সবসময় কাজ করে। এখানকার যে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্ররা এখানে চুরি, ডাকাতি, চামারি এগুলো হয় না। অনেক সময় গরুর হাটে বিভিন্ন ধরনের চোর চক্র থাকে, সেটা এখানে নেই। এই যে গরু দেখতে পাচ্ছেন, বিশাল দেহি অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এবছর বৃষ্টি হওয়ার কারণে একটু মাঠ কর্দমাক্ত হয়ে আছে, যার জন্য ক্রেতাদের অনেক কষ্ট হচ্ছে। আজকে 7 তারিখে, পরশুদিন হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আজকে হচ্ছে 5ই মে 2025। মাঝখানে শুধু একটা দিন বাকি আছে আগামীকালকে, তারপরেই হচ্ছে পবিত্র ঈদুল আজহা, মানুষ কুরবানি দিবে। কালকেও এই হাটটি বসবে চরমোনাই। বরিশাল বিভাগের সবাই এটাকে চিনে। বরিশাল বিভাগ কেন, বাংলাদেশের এই ঐতিহ্যবাহী এই চরমোনাইয়ের মাহফিল এবং চরমোনাইয়ের পীর সাহেবরা।
ওনাদের একটা রাজনৈতিক দলও আছে, ওনাদের সবাই চিনে চরমোনাই। বরিশালে যদি কেউ এই চরমোনাইয়ের হাটে যেতে চায়, বরিশাল শহর কিংবা আশপাশ থেকে, এটা বরিশাল সদর উপজেলার মধ্যে এক নামে বললেই হবে চরমোনাই। এই যে দেখুন, গরুর হাটের পরে আমি একটু আসলাম মাদ্রাসা কমপ্লেক্সের দিকে। এই যে বিশাল মাদ্রাসা, এখানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যেরকম, দেখুন কত বড় মাদ্রাসা, আবাসিক, এখানে থাকা খাওয়া সাথে পড়াশোনা করা। দেখুন কত বড় জায়গা। এটা পরিচালনা করতে অনেক খরচ হয়, একটু মানুষের সাহায্য সহযোগিতাই চলে থাকে। এই যে একটা পুকুর দেখা যাচ্ছে, অনেক লোক সেখানে উজু করে নিচ্ছে। দেখুন কত বড় মাদ্রাসা। এই যে ওই পাশে আর একটা ভবন দেখা যাচ্ছে, এই যে আর একটা ভবন। এখানে প্রত্যেক বছর মাহফিলও হয়। এই চরমোনাইয়ের মাহফিলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আছে। আর একটা ভবন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এই যে আর একটা ভবন। বেশ বড় বড় অনেকগুলো ভবন রয়েছে।
না, ওইখানে পড়ো, ওইখানে একটু ইয়ে আছে।
চমৎকার পরিবেশ। এর পশ্চিম পাশেই রয়েছে কীর্তনখোলা নদী। অনেক মনোরম পরিবেশ, গ্রামীণ পরিবেশ, সবুজের সমারোহ। এই যে বাম পাশে দেখা যাচ্ছে মসজিদ, মসজিদ কমপ্লেক্স, যে নির্মাণাধীন কিছু ভবন রয়েছে। আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, টোটাল জায়গাটা দেখানোর চেষ্টা করেছি। আরও কিছু অংশ বাকি রয়ে গেছে। এখানে বছরে দুবার মাহফিল হয়। চরমোনাইয়ের অনেক মুরিদ আছে। আপনারা এটাকে একটা দর্শনীয় জায়গা হিসাবেও ভিজিট করতে পারেন। অনেক ভালো জায়গা এটা, এবং চরমোনাই হুজুররাও সবসময় সমাজের খেদমত করে থাকেন। যেমন এটাও একটা খেদমত, যত টাকাই হোক গরু 100 টাকা, এবং এখানে নিরাপত্তা ব্যবস্থা, পরিবহনের ব্যবস্থাও রয়েছে। আমি এটাকে ভালো উদ্যোগই বলবো। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, মসজিদ, এবং এখানে অনেক ইয়াতিম মিসকিন ছাত্রছাত্রীরাও পড়াশোনা করে, হুজুররা তাদের সহযোগিতা করেন। লক্ষ লক্ষ আলেম এখান থেকে বের হয়েছে। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।